বয়স বলতে তো আমার, আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না।
এই আফরান নিশোর সেই ক্যামিও বলেন বা যতটুকুই সিন করেছে, ভিডিও করেছে, সেটাকে বাদ দেয়া না হয়। আমরা সাকিবিয়ানরা কিন্তু তাণ্ডবকে বয়কট করেছি তো করেছি।
বন্ধু হয়েছে এখানে, শত্রু হয়েছে এখানে। আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখে।
অবশেষে শাকিব খানের বাসায় গিয়ে শাকিব খানকে সরি বলতে হলো নিশোকে। আর এই অসাধ্য কাজটা করে দেখালো নির্মাতা রায়হান রাফি। এক অডিও বার্তায় রায়হান রাফি বলেছিলেন, নিশো অবশ্যই ক্ষমা চাইবে। শাকিব খানকে ফোন করেও ক্ষমা চাইতে পারে নিশো, অথবা জনসম্মুখে ভিডিও বার্তায়ও ক্ষমা চাইতে পারে। তবে তিনি যে সরাসরি শাকিব খানের বাসায় গিয়ে হাজির হবেন একথা কেউই ভাবতে পারেননি। কথাটা এভাবে না বললেও হয়, কেননা শাকিব খানের বাসাতে তো যে কেউ যেতে পারেন, তাণ্ডবের প্রযোজকরা যেতে পারেন, পরিচালকরাও যেতে পারেন, কিন্তু এই যাওয়াটা ছিল একটু অন্যরকম। এই যাওয়ার পিছনে ছিল পূর্বের সংকট, যে সংকট তৈরি করেছিলেন নির্মাতা রায়হান রাফি। শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র বলেন, শাকিবকে না জানিয়েই তাণ্ডব সিনেমায় ক্যামিও দেওয়ার জন্য আফরান নিশোকে শুটিং করানো হয়। না জানিয়েই এই সিদ্ধান্ত নেওয়ায় শাকিব খান অনেক বেশি রেগে যান। যতক্ষণ পর্যন্ত নির্মাতা আফরান নিশোর শুটিংয়ের অংশ বাতিল প্রকাশ্য ঘোষণা না দিবেন, ততক্ষণ পর্যন্ত শুটিংয়ে অংশ নেবেন না ঢাকায় সিনেমার নবাব। এই সিদ্ধান্তে অটুট ছিলেন শাকিব খান। তবে রাফির দেওয়া কথা অনুযায়ী শাকিব খান শুটিংয়ে যান। আর গতকাল রাফির নেপথ্যে থেকে শাকিবকে যে কথা দিয়েছিলেন সেই কথাই তিনি রাখলেন। সেই কথাটা ছিল নিশোকে সরি বলতে হবে শাকিব খানকে। হ্যাঁ, গতকাল শাকিবের বাসায় গিয়েছিলেন নিশো, সঙ্গে ছিলেন বাকিরা। আর সেখানেই শাকিবের সঙ্গে মিটমাট করে আসলেন নিশো। শাকিবের বাসায় সে সময় অবস্থান করা একটি সূত্র বলছে, নিশো শাকিব খানের বাসায় ঢুকেই শাকিব খানের সঙ্গে দেখা করে প্রথমে সরি বলেছেন এবং শাকিব খানও নিশোকে মাফ করে দিয়েছেন। দুই হাজার তেইশ সালে অভিনেতা আফরান নিশো সুড়ঙ্গ ছবির মাধ্যমে বড় পর্দায় আসেন। ছবির মুক্তির আগে নিশো বিভিন্ন গণমাধ্যমকে শাকিব খানকে ইঙ্গিত করে বলেন, সোকল্ড হিরো এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে কটু মন্তব্য করেন। অথচ সেই শাকিব খানের ছবিতে সামান্য সময়ের জন্য নিশোকে রাখার চেষ্টা করেছে নির্মাতা রায়হান রাফি, আর সেটাই মানতে নারাজ শাকিব ভক্তরা। ঠিক শাকিব ভক্তদের সঙ্গে আফরান নিশোর দ্বন্দ্বের শুরুটা তখন থেকেই। এমনকি সাধারণ দর্শকদের কাছেও এমন মন্তব্যের পর জনপ্রিয় এই অভিনেতা তোপের মুখে পড়েছিলেন।